মিফতাহুল জান্নাতের চলা নামাজ বেহস্তের চাবি শুরু হয়ে গেছে আমরা নামাজ পড়লে প্রত্যেকটা মানুষের সালাত এমন একটা জিনিস সালাত না পড়লে কোনো কেউ জান্নাতে যেতে পারবে না সালাত হলো জান্নাতের চাবি মিফতাহুল জান্নাতের চলা নামাজ বেহস্তের চাবি চলো আমরা যদি নামাজটা ঠিকমতো আদায় করতে পারি দেখো একটা না যদি তুমি 41 দিন নামাজ পড়তে পারো তোমার ভিতরে যে খারাপ মুভমেন্ট তুমি কিন্তু তাহলে আর এই কথাটা বলতা না যে আপনি যান আমরা আসতেছি হ্যাঁ হয়তো তোমরা মনে মনে অনেক কিছুই ভাবতেছো ই করতে আসলে ঠিক না চলো নামাজের সব সময় জামাতের সাথে আমাদের নামাজ আদায় করতে হবে নামাজের সময় গেলে কিন্তু নামাজ পাবা না কিন্তু গল্পের সময়টা সারাদিন সারা চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের কিন্তু আঠারো ঘন্টায় দিন এবং সন্ধ্যা আমরা কিন্তু ছয় ঘন্টা ঘুমাই এই 6 ঘন্টার ভিতরে হ্যাঁ মাত্র 5ক্ত নামাজে সর্বোচ্চ 15 মিনিট করে আমাদের যদি আমরা সময় আল্লাহর পাশে ব্যয় করি ঠিক আছে তা একটু মাথা চিন্তা করো তাহলে কিন্তু দেখবা যে আল্লাহ তোমাদেরকে এই অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হইব হয় এরকম মানতা আল্লাহম আল কোরআন ও আলমা আল্লাহ তাআলা কোরআনে বলছে আমল অল্প করো যে আমলটু আমলের মতন করো তাহলে দেখবা যে তোমরা জান্নাতে হুজুর আপনাদের সবচেয়ে সেরা কি বাসায় একটু শান্তি পাই না বাবা মা জ্ঞান শুরু করে আমরা রোডে কাটা এসে একটু গল্প করলে আপনারাও জ্ঞান শুরু করেন আমরা আপনাদের জন্য কি কোথাও যে একটু গল্প করে শান্তি পাবো না আল্লাহ একটা মানুষ সৃষ্টি করছে একমাত্র আল্লাহর এবাদত করার জন্য আল্লাহর এবাদত বন্দি করি করার জন্য এই ক্ষেত্রে তোমরা আল্লাহর এবাদত বন্দি করে করবা দিনের কাজও করবা কিন্তু আল্লাহ তো বলছে যে তোমরা সারা দিন আমার কাজ করার দরকার নাই তোমরা মাত্র দিনের ভিতরে পঞ্চাশ মিনিট আল্লাহর কাজে ব্যয় করো সারা দিনে এক ঘন্টা আল্লাহর কাজে ব্যয় করো